লিটন দাস বাংলাদেশের জাতীয় ক্রিকেটার লিটন দাস একজন বাংলাদেশের power hitter classic Liton Das 2025 champions ট্রফির স্কোয়াডে রাখা হলো না লিটন দাসকে। দুই দিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। লিটন দাসকে রাখা হলো না, তার ব্যাখ্যাও দেয় লিটন দাসকে কেন রাখা হলো না, তার রিজন যে দেখানো হইলো যে বাংলাদেশের যে ওয়েস্ট ইন্ডিজ সফরে লিটন দাসের যদি একবার রানের খাতাটা যদি দেখো 0, 3, 6 এইরকমভাবে ব্যাখ্যা দিল লিটন দাসকে। লিটন দাস দুপুরবেলা স্কোয়াড ঘোষণার পর লিটন দাস বিপিএল বাংলাদেশের যে প্রিমিয়ার লিগ চলতেছে বাংলাদেশের প্রিমিয়ার লিগ, লিটন দাস একদম জবাব একদম দিয়ে দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, এবারে দেখো আমার পারফরমেন্স নিয়ে তুমি প্রশ্ন তোলো, দেখো একদম পারফরমেন্স দেখো আমার। লিটন দাস দুর্দান্ত একটা সেঞ্চুরি করে, 46 বলে সেঞ্চুরি করে, এটাই বাংলাদেশের ব্যাটারদের মানে রেকর্ড। 46 বলে কিংবা 46 বলের নিচে কেউ সেঞ্চুরি করতে পারেনি, সবাই সেঞ্চুরি করেছে, কেউ 50 বলে, কেউ 52 বলে, কেউ 60 বলে। এই রেকর্ডটা তুললো, এই রেকর্ডটা গড়লো লিটন দাস। একদম পুরো একদম ম্যাচে not out ছিল লিটন দাস। টোটাল বল খেলে 55 বলে লিটন দাস 125 রান করে, এটাই হাইয়েস্ট স্কোর এই 2025-এর বিপিএলের, এটাই রেকর্ড বাংলাদেশের। আর লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা বড় টুর্নামেন্টে রাখা হলো না লিটন দাসকে। পারফরমেন্সের ভিত্তি দিয়ে লিটন দাসকে এটা হয়। লিটন দাসের এখন দেখে হয়তো এখন বাংলাদেশের ক্রিকেট বোর্ড এখন পুরো চিন্তা করতে যে লিটন দাসের পারফরমেন্স দেখে মনে হচ্ছে এখন বাংলাদেশের ক্রিকেট বোর্ড আফসোস করতেছে যে লিটন দাসকে কেন রাখা হলো না চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত কখনোই চেঞ্জ হয়ে যায়, এটা বাংলাদেশের অনেক বিশেষজ্ঞরা বলতেছে যে এমনও আর যদি 2-3টা ম্যাচ যদি ভালো পারফরমেন্স করে বিপিএল লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাসকে রাখা হওয়ার চান্সেস অনেকটা আছে। তার 2 দিন পরে আবার পাকিস্তানের যে লিগ, পাকিস্তানের super league, Pakistan premier league, সেই জায়গায় লিটন দাসকে পিক করে করাচি কিং সিলভার ক্যাটাগরিতে পিক করে, অ্যামাউন্ট রেখেছে 30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা। এইরকম হয় বাংলাদেশের প্রিমিয়ার লিগ কিংবা পাকিস্তানের প্রিমিয়ার লিগ, সেটা মানে বেশি টাকা দিয়ে প্লেয়ার কেনে না, হাইয়েস্ট প্রাইস থাকে 70 লক্ষ টাকা, 60 লক্ষ, নিচে 30 লক্ষ টাকা, এর বেশি টাকা দিয়ে কেউ কেনে না। আমাদের যেমন আইপিএলে যেমন কোনো একজন ভালো প্লেয়ার ওপেনিং প্রাইস থাকে তার 2 করোড় রুপিস, আর উপরে 20 করোড়ের উপরে 30 করোড় পর্যন্ত চলে যায়।
একটা প্রাইজ দিয়ে, একটা প্লেয়ারের প্রাইজ দিয়ে 4-5টা দলের যেমন টাকা খরচ হয়, সেই টাকা বাংলাদেশের হবে। আমাদের একজন প্লেয়ারের যত টাকা মানে ইনভেস্ট করা হয় তার পিছনে, যেমন ঋষভ পানকে যেমন লখনৌ সুপার জায়ান্টস 27 করোড় টাকা দিয়ে হয়েছে, 27 করোড় টাকা দিয়ে পুরো বিপিএলের যত প্লেয়ার আছে সবার স্যালারি হয়ে যাবে। আরও সাকিবুল হাসান বাংলাদেশের একজন আইকন, বাংলাদেশের একজন হিরো, বাংলাদেশের একজন মানে বিশ্ববিখ্যাত বাংলাদেশের, এটাই সাকিবুল হাসানকেও রাখা হয়নি। সাকিবুল হাসানকেও কেন রাখা হয়নি? যে সাকিবুল হাসানের যে বোলিং যে করে, সাকিবুল হাসানের বোলিং একদম নিষিদ্ধ করেছে আইসিসি। 2 দিন আগেও বাংলাদেশের সাকিবুল হাসান চেন্নাইয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিল, সেইখানেও সাকিবুল হাসানকে ফেল হয়েছে বোলিং অ্যাকশন, সাকিবুল হাসানের বোলিং নিষিদ্ধ করেছে। সাকিবুল হাসানের নামে অনেক মামলাও আছে, এখনও পর্যন্ত রেড সিগন্যাল আছে, তার গ্রিন সিগন্যাল যতক্ষণ না পর্যন্ত আসবে না সাকিবুল হাসান ইন্টারন্যাশনাল কোনো বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলতে পারবে না, খেলতে পারবে না, এটা জানিয়ে দিয়েছে ক্রিকেট বোর্ড। আর সাকিবুল হাসানকে যদি রাখতো কিংবা অলরাউন্ডার হিসাবে রাখতো কিংবা খালি ব্যাটসম্যান হিসাবে, সাকিবুল হাসানকে রাখবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।